মোমেন সাদা হয় মোমেন ভদ্র হয় আর একটা সুন্দর কথা বলছেন অভিজিৎ মোমেন ধোকা দেয় না কাউকে আবার বলছে নবী বলা ইউ দাউ মোমেন কারো দ্বারা ধোকাও খায় না বুঝেন নাই ইমানদার কাউকে কি দেয় না ধোকাও দেয় না আবার ইমানদার কারো দ্বারা কি খায় না তুমি মেনে নাই ইমানdare তুমি খুব আমারে চালাইতেছে আরেকজনই কিলlega আমার আত্মমর্যাদা কোথায় আমার আত্মসম্মান কই আমার গায়রত কোথায় আমার আত্মপরিচয় কোথায় আমি একবার ক্রিকেট খেলোয়াড়ের মতো একবার ফুটবল খেলোয়াড়ের মতো একবার সিনেমার নর্তকীর মতো একবার নাটকের অভিনেতার মতো একবার ইউরোফের কোন খেলোয়াড় কাফের মুশরিক বেঈমান তাদের মতো আমি আমাকে বারবার সাজানো ঘুরাই ফিরাই এক একবার এক এক রং এক এক ঢং ধরি এই ছলনাময়ী এক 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 সময় এক এক রং ধরে এ তো মোমেনের সিফাত হইতে পারে না